চান দান পুজো করে এসে বসেছি, আর বাইরে দেখো রোদ্দুর দেখতে পাচ্ছ কিরকম। এই রোদ্দুরের মধ্যে ওপর থেকে এসে প্রচণ্ড অবস্থা খারাপ। ঠাকুরের বাসনগুলো তো পুজো দেওয়ার পরে ধুয়ে রেখে আসি, মানে মেজে রেখে আসি, তো সেই ছাদে গিয়ে পুরো মাথা গরম হয়ে গেছে আমার। হুম, আর এইখানে দেখো মা শুয়ে, মায়ের অবস্থা কি বলবো, আয়নাতে তো দেখতেই পেলে। ওই দেখো সারাদিন এরকম মেঝেতে শুয়ে রয়েছে, ঘরের মধ্যে এসি চলছে, ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ হয়তো পাচ্ছ। মেঝের মধ্যে সারাদিন লুটোপুটি খাচ্ছে। ওদিকে দেখো এসি চলছে, এসি তো ষোলোতে চলছে তো, আবার এখানে ফ্যানও চলছে, দুটো ফ্যান ফুল স্পিডে, এসি পুরো ষোলোতে, আর আমার মা মাটিতে শুয়ে। এত গা হাত পা জ্বালাপোড়া করছে, স্নান করতে গেলে বেরোচ্ছে না, এতক্ষণ ধরে চান করছে, জলটা তো খেতেই পারছে না, মাঝখান দিয়ে জল গেন হচ্ছে, শরীরের মুখ চোখ ফুলে খুব খারাপ অবস্থা। তো সব কিছু মিলে এখন প্রচণ্ড টেনশানে রয়েছে। আর তার মধ্যে কী হয় কি, কাজ কোনো কিছু কাজের জন্য ঠিক তাল পাচ্ছি না, পুজো দিয়ে আসছি লেট হয়ে যাচ্ছে, সব কিছু করতেই লেট হয়ে যাচ্ছে। ওদিকে তোমার মাছের ঝোল বানিয়েছি, বাপি অফিস থেকেই একটু আগে ফিরে এসেছে, জাস্ট ফিরে উঁকিটা দিয়ে গেল, জাস্ট ফিরে বাপিকে তো অফিস যেতেই হবে। এখন অলমোস্ট আড়াইটে বেজে গেছে, এত বেলা হয়ে গেছে আমাদের সব কিছু করতে, পুজো দিয়ে ওদিকে মাছের ঝোল আর আলু সিদ্ধ করে চান করে পুজো দিতে চলে গেছি। এখন এসে আবার ভাত টাত বসিয়েছি, ভাতটা এখন যাবো গিয়ে উপর দিতে। চলো দেখি মিঠি কি করছে, মিঠিও চলে এসছে স্কুল থেকে, গিয়ে দেখি ও কি করে। দেখি টিভি দেখছে। ও মিঠি, তুমি কি করছো বাবা? তুমি স্কুলের জিনিস গুছিয়েছো? বুঝেছো? তো গুড গার্ল। মিঠি এসে একা একা স্নান করেছে, নিজের স্কুলের জিনিসপত্র গুছিয়েছে, তাই না মিঠি? ও সোনা মেয়ে হয়ে গেছে। ও বুঝতে পারছে এখন সব কিছু করতে হবে একা একা। ও নিজের মধ্যে এসে স্নান করেছে, ওর স্কুলের জামা কাপড় সরিয়েছে, তারপরে ওদিকে তোমার ব্যাগ ট্যাগ সব স্কুল থেকে বের করেছে, ব্যাগের ভেতর থেকে বই খাতা। আর আমি এদিকে ভাতের সেকেন্ড ফুড দিতে এলাম, একটা ফুড দেওয়া ছিল, আর বাকি জিনিসগুলো ওখানে মাছ রাখা রয়েছে। ট্যাংরা মাছ করেছি আর আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, কারণ মা কি খাবে বলা যায় না। যদিও সব কিছু পাতলা করে মায়ের মতো করেই বানিয়েছি, মা যেরকমটা পছন্দ করে আর কি। ভাতটা জ্বালালাম, চলো এগুলোকে এখন আগে করে নিই, তারপরে আবার ফিরছি। ওখানে ভাতটা তো দেখলে সেকেন্ড ফুটে দেওয়া ছিল, দিয়ে ওটাকে উপর দিয়ে এসে খাবার দাবারগুলো ঘরে নিয়ে এসে জাস্ট বসলাম। আর তোমাদেরকে বললাম না যে বাপি সবে শুকি মারলো আড়াইটে বাজে, অনেকে হয়তো ভাববে যে আড়াইটের সময় কী করে অফিস থেকে ফিরছে। তো বাপির ম্যাক্সিমাম সময়তেই মর্নিং শিফটেরই কাজ থাকে, বাপি অনেক ভোরবেলা বেরিয়ে যায়, আমরা কেউ জানতেও পারি না এরকম সময় বেরিয়ে যায়। আমরা ঘুমাই, বাপি নিজের মতোই বেরিয়ে যায়। এতবার বলি ডেকে দাও, কোনোভাবে ডাকবে না।
তো বাপি ওরম অত সকালে বেরিয়ে যায়, ফিরে এরম দুপুরবেলা। কোনো কোনো দিন যদি প্রয়োজন থাকে, কোনো কাজ থাকে, তখন বিকালবেলা আবার যেতে হয়, আদারওয়াইজ যেতে হয় না। বাপির মেনলি মর্নিং শিফটেই থাকে কাজ, তো সেই জন্য এই সময় ফেরে। এই সময় ফিরে প্রচণ্ড টায়ার্ড হয়ে, বাইরে যে রোদ থাকে এই সময়টায়। তো চান দান করে এসে এবার বসবে সব। বাপি স্নানও হয়ে গেছে, এবার সব একসাথে খাওয়া দাওয়া হবে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরছি। বাপি এখানে সন্ধে দিচ্ছে, এই যে। আর দাঁড়াও মাকে দেখাই। ঘরে সবসময় তো আর ভালো লাগে না, সেই জন্য এখানে মাকে নিয়ে এসেছি। এখানে বসে এখন একটু প্রাণায়াম করছে। মায়ের মুড সারাদিন অফ হয়ে থাকছে, তাই ভাবলাম একটু জায়গা চেঞ্জ করে যদি মুড ভালো হয়। এই আচ্ছা জল দেবো? মায়ের বোতলের সাইজটা দেখো লোক তোমরা, দেখি দাও। একটা এইটুকু বোতলের জল সারাদিন খায়। ধরো
আহ আহ বুকে ব্যথা করছে। আহ
আমা কষ্ট হচ্ছে,
ঠিক আছে।
হাসছো তুমি এর মধ্যে।
আহ আহ
দাও আমার কাছে রেখে দিই।
এখানে থাক।
আচ্ছা করো তুমি প্রাণায়ামটা করো, আমি একটু নিচ থেকে চা বানিয়ে আনি।
আহ
এখানে বসেই খাও, সবসময় ঘরের মধ্যে মনও ভালো লাগে না। বড় লাইট জ্বালা দেবো? আমার তোমার তোমার মাথাও ব্যথা করছে।
মাথা ব্যথা করছে।
হুম ঠিক আছে, যাই তাহলে একটু চা করে নি। হ্যাঁ বসো তুমি।
মাথা ব্যথা করছে। প্যারাসিটামল খাবো একটা।
প্যারাসিটামল পাঁচশো তো?
একটু চা খাওয়ার পরে
চা বিস্কুট দিয়ে একটু খাও, তারপরে খাও। হ্যাঁ করে আনছি।
তাহলে সাথে একটা প্যারাসিটামল নিয়ে আসিস।
ঠিক আছে দাঁড়াও যাই।
সাড়ে ছশো সাড়ে ছশো না খাই, এখন ব্যাগে রাখি, যখন অতিরিক্ত বাড়াবাড়ি হলে সাড়ে ছশো বাধ্য হয়ে খেতে।
না সাড়ে ছশো তো তুমি খাও না জানি। ঠিক আছে
পাঁচশোটা দে এখন।
ঠিক আছে তাহলে যাই।
আহ আহ।
দেখো সন্ধ্যা দিয়েছে বাপি, তুলসী কড়ায় প্রদীপ দিয়েছে। এই চারাটা নতুন চারা, বাপি মনে হয় এখন ধুনো ধরিয়েছে। চলো চাটা করে আনি। ধুনো ধরিয়েছো? হুম ঠিক আছে, আমি একটু নিচে চা করবো, একটু সরো।
চা বানানো কমপ্লিট, এতে ভরে নিয়েছি। চায়ের বাসনটা ভিজিয়ে রেখে এবার যাবো এগুলোকে নিয়ে ছাদে।
হয়ে গেছে, আমি এবার এই বাসনগুলো নিয়ে যাচ্ছি। ওই যে শুয়ে রয়েছে, মা ওকে মানে শুনুকে পড়াতে নিয়ে যাচ্ছে। আমি এই বাসন টাসন নিচেও এক গাদা বাসন পড়ে রয়েছে, তো ওইগুলোকে মাজি, কারণ ও উঠতেই পারছে না একদমই। দেখো শুয়ে আছে এখনো। হ্যাঁ, তো আমরা এই বাসন টাসনগুলো মেজে নিই, আর রাত্রিরে কি খাওয়া দাওয়া হবে দেখি। ওই ঘর থেকে যেতে চাইছে না, এই ছাদের ঘরে এখন এসে শুয়েছে একটু, বলছে এখানে ভালো লাগছে, কারণ এখানে পুরোটা খোলামেলা তো, হাওয়া বাতাসটা ভালোই লাগছে। এসি চালাতে হচ্ছে না, কারণ এসি চালালে আবার ঠান্ডা লাগে খুব। তো চারদিক খোলা, সেই জন্য এখানে সুন্দর হাওয়া দিচ্ছে বলে এখানে শুয়ে পড়েছে। তো চলো সঙ্গে থাকো, বাসন কাসন মেজে রাত্রিবেলা কি খাওয়া দাওয়া হবে সেগুলো দেখি, তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি। ঘরটার কি অবস্থা, স্বাভাবিক ছোট মানুষ একা একা যতটা পেরেছে করেছে, ও যথেষ্ট করে, আবার বোনকে নিয়ে গেছে। এই এত বাসন পড়ে আছে, এবার এগুলোকে ধুয়ে মুছে রাখি, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, কারণ ও ওদিকে গেছে যখন আমাকে এদিকটা করতে হবে, কারণ ছোট মানুষ একা ওর পক্ষে সব কিছু করা সম্ভব না। তো মৌসুমি তো দেখছো এরকমভাবে শুয়ে আছে, কারণ ওর অসুস্থতাটা যখন থাকে আমাদের টেনশনটা বাড়ে আর কি। তো যাই হোক, সংসার সবাই মিলে সংসারে যদি সহযোগিতা করি তাহলে কোনো কাজই কঠিন মনে হয় না। তো সঙ্গে থাকো, আমি এই কাজগুলোকে ঝপঝপ কমপ্লিট করে ফেলি, করে তোমাদের সাথে আবার ফিরে আসছি। এই যে বাসন মাজার কাজ চলছে, অ্যাকচুয়ালি যতটা করে দেওয়া যায়, কারণ ছোট মানুষ ওই বা কত করবে। তো ভালোই লাগে এই সমস্ত কাজকর্ম করতে না, বেশ ভালোই লাগে। ঘরের কাজ সবাই মিলে হাতে হাতে করলে কোনো ব্যাপারই না। তো সঙ্গে থাকো, আমার কমপ্লিট হয়ে গেলে কীরকম গোছানো হলো রান্নাঘর তোমরা কমেন্টস করে জানিও। কাজ শেষ, মোটামুটি রান্নাঘরটা যতটা পেরেছি গুছিয়েছি, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করা, দেখো অ্যাকচুয়ালি আমি তো আর মৌসুমির মতো অত পারি না, যতটা পারা যায় এই জায়গাগুলো একটু মুছে টুছে দিয়েছি। গ্যাস ট্যাসগুলো খুব ময়লা হয়েছিল, ছোটো মানুষ, ও চেষ্টা করে অনেকটা। এই বাসন সব ধোয়া হয়ে গেছে, চায়ের বাসন টাসন সব, সিঙ্কটা পরিষ্কার হয়ে গেছে। তো ভালো লাগে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রান্নাঘরটা বেশ ভালো লাগে। এগুলো অ্যাকচুয়ালি মৌসুমি তো সব করতো এক সময়, এখন যতটা পারে মাম করে, বেশিরভাগটাই মাম করে। আমি যখন বাড়ি থাকি টুকটাক তখন করি। তা আজকে যেহেতু মাম সোনুকে নিয়ে পড়াতে গেল, মানে পড়তে দিয়ে আসতে গেল আর কি, তো আমি বললাম ঠিক আছে বসে না থেকে এই কাজগুলো একটু করে দিই। তো এই আর কি। এবার একটু ঘর টরগুলো ঝাড় দিয়ে নেবো, তারপরে ওপরে যাই দেখি মৌসুমি একা একা কী করছে, শুয়ে আছে ওখানে, ও ছাদের ঘরেই শুয়ে আছে। তো সঙ্গে থাকো। তো ঘরটাও খুব ময়লা হয়েছিল, মানে ঝাড় ফাড়গুলো একটু দিই সন্ধেবেলা, মামি দেয় এগুলো। আজকে যেহেতু ইয়ে নেই, আমিও একটু ঘরটা ঝাড় দিই, নাহলে ও এসে আবার ঝাড় দিতে আরম্ভ করে দেবে আর কি। তো ঘরটারগুলো ঝাড় দিয়ে ওদিকে তো রান্নাঘর গোছানো হয়ে গেছে, তারপরে ওপরে যাই, গিয়ে দেখি মৌসুমি কী করছে। তো মুছতে পারি না রোজ, মাম মুছে, আমি সপ্তাহে যেদিনকে পারি সেদিনকে মুছি। হুম, যতটা পারা যায়। আগে মৌসুমি রোজ মুছতো, এখন রোজ মোছা সম্ভব হয় না। আমিও সকালে বেরিয়ে যাই, মামেরও পড়া থাকে, ওর টিউশন থাকে, যাই হোক সব মিলিয়ে হয় না। তবু যতটা চেষ্টা করা যায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কারণ এগুলো তো করতেই হবে না সংসারে। এই টুকিটাকি কাজগুলো বোঝা যায় যে একটা মহিলা বাড়িতে কত কাজ করে। আমরা বলি না সব সময় যে তোমরা কী কাজ করো বাড়িতে, এইটাই বোঝা যায় যখন মহিলারা বসে যায় একদম, তখন বোঝা যায় যে সংসারে কত কাজ থাকে। একটা কাজ শেষ হতে না হতেই আর একটা, মানে আমাদের অফিসে যেরকম একটা ধরা বাঁধা কাজ থাকে যে এইটা কাজ কমপ্লিট হয়ে গেল ব্যাস কাজ শেষ, কিন্তু সংসারের কাজের কোনো শেষ নেই, একটার পর একটা লেগেই থাকে। একটা শেষ হয় তো মনে হয় যেন এটাও একটু করে রাখি, একটা শেষ হয় তো মনে হয় যেন আর একটু করি, এইভাবে চলতে থাকে। তবে সংসারে এই কাজগুলো করতে ভালোই লাগে, মানে এগুলো হাসি মুখে করলে কোনোটাই কঠিন মনে হয় না। বাইরে তো আমরা সবাই কাজ করি, সংসারের কাজটাকেও যদি হাসি মুখে করা যায় তাহলে আমার মনে হয় কোনো সমস্যা হওয়া উচিত নয়। ছেলে মেয়ে বিভাদ করে বিভেদ করে আর কি কাজ তো হয় না, কাজ কাজই, সবার জন্যই কাজ সমান। ছেলেরাও যে কাজ পারে মেয়েরাও সে কাজ পারে। সুতরাং সংসারের কাজটা শুধু মহিলাদের, এটা মনে হয় আমি অন্তত বিশ্বাস করি না, এবং আমার সন্তানরাও তাই মনে করে না। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তো আমার মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে ঘর, এইবার ওপরে যাব, তারপর তোমাদের সাথে ফিরে আসছি। মোটামুটি ঘর গোছানো কমপ্লিট। দেখো রান্নাঘরও গোছানো কমপ্লিট। ও চেয়ারটা সরাইনি, দাঁড়াও চেয়ারটা সরিয়ে দিই। গামছাটা গামছার জায়গায় রাখি। এই ঘরটা মোটামুটি গোছানোই আছে, রান্নাঘরও গোছানো হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আর এই ঘরটা অলমোস্ট ডান। তো চলো সঙ্গে থাকো।
টিউশন দিয়ে ফিরলাম, ওকে তখন আর কিছু খাওয়ানো হয়নি বলে, মানে বাড়িতে কিছু খাওয়ানো হয়নি বলে বাইরে বেরিয়ে একটুখানি খাইয়ে দিলাম ওই কি ওই প্যাকেট পপকর্ন, যেগুলো জানি খাওয়া উচিত না, কিন্তু যারা রেগুলার খায় তাদের জন্য উচিত না। তো মাঝে মাঝে খেলে খুব একটা ক্ষতি হয় বলে আমি মনে করি না, মানে কেউই মনে করে না, যাই হোক। তো ওকে দিয়ে এলাম। এখন কটা জিনিস নিয়ে এসেছি, মায়ের ডায়ালিসিসেও লাগবে সেগুলো, তার মধ্যে কিছু ডায়ালিসিসে লাগবে আর কিছু এখন বাপির জন্যও নিয়ে এসেছি। কারোরই মন মেজাজ ভালো নেই, একটু খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে না বলে একটু বাইরে গেলাম মিয়মরা গিয়ে দেখাই তোমাদের কী এনেছি। চলো ঘরে গিয়ে খাটটায় বসে তাই দেখাচ্ছি। ওই দেখো মা এখনো শুয়ে আছে। মা এখনো শুয়ে, এখানে এগুলো রাখি একটু।
কি করছি?
ওই দেখো শুয়ে এখনো।
বাপি কি করছে?
বাপি বাসন মাজছে দেখে এলাম, বুনুকে দিয়ে এসেছি। ওকে না কিছু পাইনি বলে একটুখানি পপকর্ন খাইয়ে দিয়েছি। ফুচকা দোকান টোকান কিচ্ছু খোলা ছিল না, ঘরে তো খাওয়াতে পারলাম না। ও আর বলি যেটা, ওই যে মিও আমোর থেকে নিয়ে এসেছি একটা প্যাকেটের মধ্যে করে শুধু কেক আছে, যেটা মায়ের সুগার প্রেশার ফল হলে লাগে। এই কেকটা খুব ডায়ালিসিসের টিফিন আর কি এটা, এই ওয়ালনাট কেকটা, এটা ভীষণ।
একটা করে পিস নিয়েছে, একটা করে পিস।
হ্যাঁ হ্যাঁ ওই একটা করে পিস নিয়ে যাও, সেটাও শেষ করতে পারো না, অর্ধেকও খেতে পারে না।
আগে খেতাম একটা গোটা, এখন পারি না।
এই এই দেখো এইটুকু একটা কেক, এটা পাঁচ টুকরো, সেইখানের মধ্যে একটা নিয়ে গিয়ে হাফও খায় না। কিন্তু ওই যে সুগার প্রেশারটা,
পারছি না, আগে গোটা খেতে পারতাম।
হ্যাঁ আগে গোটা খেয়ে নিত।
আগে এইটার মধ্যে পাঁচটা কেক আছে।
হ্যাঁ জানি তো, এই কেকের মধ্যে পাঁচটা স্লাইস আছে, তার একটা স্লাইস নিয়ে গিয়েও হাফ খাও না এখন, আগে একটা স্লাইস নিয়ে গিয়ে তাও খেতে পারতে।
খেতে পারি। কালকে অর্ধেক ফেরত নিয়ে এসেছি।
এই হচ্ছে অবস্থা। আর এটা লাগে তার একটাই কারণ, সুগার প্রেশারটা যখন ফল হয় এটা ভীষণ পরিমাণে প্রয়োজন।
প্রচুর মিষ্টি এটা।
হুম তোমাদের দাঁড়াও দেখি আমি মায়ের অবস্থাটা। শুয়ে রয়েছে এখনো খাটে, ছাদের ঘরটা থেকে এখানে একটা ফ্যান চলছে মাথার কাছে, টানা চলছে।
ভালো লাগছে না, ঘরের চার দেওয়ালে
হ্যাঁ বুঝতে পারছো কোনটুকু ডিস্টেন্সে ফ্যানটা? এই দরজা খোলা, জানলা খোলা, এপাশের জানলা খোলা, চারদিক থেকে যাতে হাওয়া বাতাস আসে।
সারা না, আমার হসপিটাল হসপিটাল আর ঘরের চার দেওয়াল ছাড়া জায়গা নেই, তাই এই খোলা জায়গায় এসে শুয়েছি একটু।
হ্যাঁ, যেহেতু একটু বৃষ্টি টিষ্টি হয়েছে না, ঠান্ডা হয়ে আছে ঘরটা। আর ওই বড় লাইটটা জ্বালিনি, সব ছোট ছোটগুলোই জ্বলছে। তোমার মাথা ধরেছে, বুনুরও ধরেছে, ওকে ওষুধ খাওয়াতে হলো জানো।
বুকে ব্যথা করছে।
বুকে ব্যথা করছে, এই অবস্থা দেখো। বুঝতে পারছো তো আমাদের এখন কিরকম অবস্থা যাচ্ছে, মায়ের এরকম যাচ্ছে লাস্ট অন্তত এক দেড় মাস ধরে যাচ্ছে। সেটা তো তোমাদের বললামই কালকে যে ভাইফোঁটার থেকে বেড়েছে, বাট লাস্ট এক দেড় মাসই ঠিক থাকতে পারছে না। মানে ওই যে বলে না ভালো আছি, সেই কথাটা মা বলে উঠতে পারছে না লাস্ট এক দেড় মাস ধরে। কখনো খুব খারাপ হচ্ছে, কখনো শুধু খারাপ হচ্ছে, এরকম অবস্থা আর কি। তো এই হচ্ছে ব্যাপার, আমরা কিচ্ছু বুঝতে পারছি না কি করবো। কখনো কখনো মনে হচ্ছে একবার কি সাউথে নিয়ে যাব নাকি অন্য কিছু করব, কি করব কিছু বুঝতে পারছি না। কারণ মা এর আগে একবার গেছিলো, এবার কি করবো গড নোজ, বুঝতেই পারছি না। আর বাপি তো নিচে কাজ করছে, বাপি ওপরে এলে বাপির জন্য আর আমার জন্য একটু এনেছি। মা যদি একটু টেস্ট করে, আমি এনেছি মায়ের নাম করে, কিন্তু মা খাবে না আমি জানি।
না, খেলে আরো কষ্ট হবে।
হ্যাঁ
আমি কিছু খাবো না, খেলে আরো কষ্ট হবে।
খাবো না বলা শুরু করে দিয়েছে। যাই হোক, ওই দুটো ফিশ চপ নিয়ে এসেছি আর কি এর থেকে, মিও আমোর থেকে। তো চলো বাপি আসুক, তারপরে একটু খাওয়া দাওয়াটা করে নিই, কারণ বুঝতেই পারছো বাড়িতে কিছু বানিয়ে খাওয়ার মতো মন মেজাজ আমাদের কারণ নেই। তোমরা প্লিজ একটু সাজেস্ট করো এখন আমরা কী করব, কি করা উচিত এখন। চলো আবার পরে আসছি। এই যে এখন ভেপার নেবে, এইটা কমপ্লিট করে ওষুধ খাবে, ওষুধ খেয়ে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়বে জাস্ট। চলো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর অবশ্যই মায়ের জন্য প্রে করো। দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।